তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি, তোমাদের কিন্তু কনস্টেবলে কিন্তু ফর্ম কিন্তু ভালো পরিমাণ রিজেক্ট হয়েছে, 93K above form কিন্তু তোমাদের রিজেক্ট হয়েছে। আর কি রিজেক্টেডের কারণ সেগুলো কিন্তু আমি রাত্রি 9টার পরে, অর্থাৎ 9:30টায় কি 10টায় ভিডিও দেবো, তোমরা ঘুমিয়ে যেও না, ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। এখনও পর্যন্ত কিন্তু রেকটিফিকেশনের একটা ভালো সুযোগ তোমাদের জন্য রয়েছে, আমি সেই বিষয়ে তোমাদের দ্বিতীয় ভিডিওতে কিন্তু আলোচনা করছি। তার আগে তোমাদের দেখো, তোমাদের কারোর অ্যাপ্লিকেশন নাম্বারে কি এইরকম দেখাচ্ছে যে হয়তো no Result Found? অনেকজন কান্নাকাটি শুরু করে দিয়েছো। তোমাদেরকে জানাই অ্যাজ এ টিচার হিসাবে, বড় দাদা হিসাবে, কোনো চিন্তা না, এটা সাইবারের প্রবলেম, অর্থাৎ ওদের যে নেটওয়ার্ক সবাই মিলে তো একসঙ্গে দেখছে, তো তোমাদের একটু থেমে যাও। তোমরা নিজের দেখো অনেকভাবেই দিয়েছে, হ্যাঁ আমি ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দিচ্ছি লিঙ্কটা, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকে না হয় কালকে দেখো, কোনো অসুবিধা নাই। তোমাদের no Result Found মানে কিন্তু তোমাদের কিছু কারো বাদ যায়নি। আমাদের অনেক স্টুডেন্ট আছে যাদের no Result Found হয়ে কান্নাকাটি হয়ে গিয়েছিল, তারপর আবার পরবর্তী বলছে না স্যার বেরিয়েছে। তো তোমাদের বলছি, বিনা কারণে পিআরবি কাউকে রিজেক্ট করেনি। তোমাদের যাদের এসআই অলরেডি মানে বেরিয়েছে, একই ছবি একই সিগনেচার হলে কারোর কোনো রকমভাবে বাদ যায়নি। আর যদি বিনা কারণে পিআরবি যদি কাউকে বাদ দেয় তাহলে কিন্তু বুঝতেই পারছো, হ্যাঁ তোমরাও বুঝতে পারছো যে এটা সম্ভব নয়। তো সেই জন্য বলছি অত চিন্তা না করে রাত্রি 10টার সময় একটু জেগে থাকো, দ্বিতীয় ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। এবং যাদের আজকে রিজেক্টেড না হয়ে যাদের একদম যাদের দেখিয়ে দিচ্ছে তাদেরকে বলছি যে তোমাদের হাতে কিন্তু বাবু সময় কম, তোমাদের কিন্তু ফেব্রুয়ারিতে জয়েনিং আছে। তো এতটা বলে দিলাম। তো এবার চোখটা বুজে রাত্রে ভিডিওটার জন্য অপেক্ষা করো। আর তোমাদের যাদের একদম বেরিয়ে গিয়েছে নাম মানে ডেট অফ বার্থ এগুলো বেরিয়ে গেছে, তাদের কোনো চিন্তা নাই, তোমাদের অ্যাডমিট আসছে। এবং চোখটা বুজে চিরঞ্জিত স্যারের সাথে প্রিপারেশান নাও, আমি বলছি বার করে দেবো, যাও, ঠিক আছে? ভালো করে অত চিন্তা করার দরকার নাই, নেক্সট ভিডিওটার জন্য অপেক্ষা করো, আর এত চিন্তা করার দরকার নাই, ঠিক আছে? এবং ভালোভাবে প্রিপারেশান নাও, ঠিক আছে? All the best.